আজকে আমাদের এই এই চম্পা মানে চম্পাহাটি, আজকে আমরা চম্পাহাটিতে রয়েছি, কলকাতা থেকে কুড়ি বাইশ কিলোমিটারের মধ্যে। এটা মানে আমার দাদুর বাড়ি, এখন অনেকটাই আমাদের এটা বাগান বাড়ি। তা আমরা ছ সাতজন এখানে আজকে একটা পিকনিকে এসেছি। তো এই চম্পাহাটি একটা মফস্বল জায়গা। আমার ছোটোবেলার মানে প্রথম চোদ্দ বছরটা এখানেই কাটে, এবং এটা একদম খুবই একটা যাকে বলে একদম স্লিপি মালগুটি একটা ভিলেজের মতো ছিল। মানে আজকেই কথা হচ্ছিল যে খুব প্রয়োজনীয় কিছু কিনতে গেলেও আমাদের কলকাতায় যেতে হতো, মানে একটা ছুঁচ, ভালো ছুঁচ কিনতে গেলেও আমাদের কলকাতায় যেতে হতো আর কি। কিন্তু সেই কল সেই চম্পাহাটিতেও কিন্তু বিগত দু দশকে কিন্তু খুব পরিবর্তন হয়েছে, চারিদিকে প্রচুর বাড়ি উঠে গেছে। মানে এই যে আমাদের যে বাড়িটা, তার দুদিকে যদি দেখা যায়, মানে এসব কিচ্ছু ছিল না, প্রত্যেকেরই জমি নিয়ে পুকুর নিয়ে বাড়ি ছিল। এখন মোটামুটি আমাদের যে এই চার্চ রোড, এই চার্চ রোডে একমাত্র আমাদের এই পাশের জমিটা, যেটা একসময় আমাদেরই জমি ছিল, সেটা বাদ দিলে আলাদা করে এই রাস্তার মধ্যে মোটামুটি এক কিলোমিটারের মধ্যে কিন্তু একটা বড় দিঘি বাদ বাদে, সেটাও একটা পাবলিক একটা দিঘি, সেটা বাদে কিন্তু আর কিন্তু কোনো পুকুর নেই। তো এবং যে কোনো জায়গাতেই কিন্তু মানে পুকুর বুজিয়ে বাড়ি উঠে যাচ্ছে, তারপরে যথেচ্ছাচারভাবে গাছ ধ্বংস হচ্ছে। মানে আমি শীতকালে ব্যবহারের জন্য মহুয়া তেল ব্যবহার করি, যে যা যে একটি ওরা একটি ইয়াং কাপল, তারা একটা ছোট একটা ভেষজ কোম্পানি চালায়। তারা গত দু মাসে আমাকে মহুয়া তেল দিতে পারছে না। তার একটা কারণ হচ্ছে যে পুরুলিয়া বাঁকুড়াতে এমনভাবে মহুয়া গাছ কাটা হচ্ছে এবং মহুয়া তেলের ডিমান্ড বেশি, সেজন্য খুব অল্প করে তারা মহুয়া পাচ্ছে, সেটুকু তাদের যা ডিমান্ড তাতে ফুরিয়ে যাচ্ছে। এবং সেখানে ওরা রীতিমতো বলছে যে আপনারা কলকাতা থেকে সেখানে আন্দোলন করুন, কারণ এখানে গাছ বাঁচানো যাচ্ছে না। তো এই যে একটা মানে একদিকে সারা বিশ্ব জুড়ে ক্লাইমেট চেঞ্জের জন্য একটা পরিবেশের অবক্ষয়, এবং সেটা কিন্তু সেটার দ্বারা কিন্তু বহু মানুষ চিন্তিত। আবার আরেকদিকে এইরকমভাবে মানে জনবসতি করার জন্য, বাড়ি করার জন্য, মাল্টিপ্লেক্স করার জন্য, শপিং মল করার জন্য পুকুর বা বুঝিয়ে দেওয়া এবং গাছ কাটা, তো এইটা কি বলবে তুমি? এটা
না, তোমার এই রায়বাড়ি চম্পাহাটি ক্যানিং লাইনে, উত্তর চব্বিশ পরগনা তো?
হুম, দক্ষিণ চব্বিশ পরগনা।
ও, এটা দক্ষিণ চব্বিশ পরগনা। তো সেখানে দেখছি উন্নয়নের ঝলক। আর এই উন্নয়নটা কি জানি, আমি ছোটবেলা থেকে যখন বই পড়তে শিখেছি, গল্পের বই, সেই সময় শকুন্তলা যখন পড়েছিলাম, আমার শকুন্তলাই যেন ভারতবর্ষের একটা প্রতিচ্ছবি ছিল। যে বাড়িও থাকবে, গাছ, পশু পাখি সবকিছু। শকুন্তলার যে বিবরণটা ছিল সেটাই আমার কাছে ভারতবর্ষ ছিল। এবং আমরা আ- আমাদের কলকাতার বাড়িতেও এখনো বাগান আছে, এবং তখনও আমাদের কলকাতার বাড়ি যেখানে ছিল সেখানে চারিদিকে সবুজ। তারপর আমরা আবার ধানবাদ চলে যাই, সেখানেও চারপাশে সবুজের মধ্যেই বড় হয়েছি। এই সবুজ ছাড়া উন্নয়ন, এটা যখন এখন নব্বই দশক থেকে শুরু হলো না, আমার ধাক্কাটা তখনই লাগলো। এবং তখন থেকে উনিশশো পঁচাশি সালে যে আহ, জল আহ, জলাভূমি আহ, বোঝানোর বিরুদ্ধে আইন এলো, তো আমার বাড়ির পাশেও চার পাঁচটা পুকুর ছিল, সেইটা নিয়ে শুরু হলো। তো এখানেও দেখছি পুকুর কত আর পুকুর কত বোজানো হচ্ছে। তো আমরা বলছি যখন, এগুলোকে বলা শুধু নয়, এগুলো কার্যকরী করতে হবে। আমরা সোশ্যাল মিডিয়ায় নয়, আমরা যেখানেই দেখব সেখানে প্রতিবাদ, লিখিত প্রতিবাদ, তারপরে জনমত, মানে আইনটা তো মানুষের জন্যে, সেটা যদি না হয় তাহলে সেটা খুব মানে সেটা আমরা সমাজের প্রতি দায়বদ্ধ নই বলেই হচ্ছে। যেমন এই প্রসঙ্গে বলি যে এখন সোশ্যাল মিডিয়ায় আমাদের খুব কাছের বন্ধু বান্ধবরা বলছিল বা শব্দবাজি, শব্দ দূষণ। তো শব্দ দূষণ কয়েকদিনের জন্য হয়, কিন্তু আলোর দূষণ মারাত্মক। আমরা এই গত এগারো বছর থেকে, এই সরকারের আমল থেকে আলোর যে দূষণ আমরা দেখতে পাচ্ছি, মানে হাইমাস্ট ল্যাম্পের ছড়াছড়ি। কেষ্টপুরে না একটা খাল, বাঙ্গুর থেকে নিয়ে কেষ্টপুর পর্যন্ত খুব সুন্দর হয়েছে ব্যাপারটা দেখতে। ওখানে শালু, ওখানে না কোনো হাইমাস্ট ল্যাম্প ছিল না। এই রিসেন্টলি পরপর তিনটে ল্যাম্প হয়েছে। উল্টোডাঙাতে একটা হাইমাস্ট ল্যাম্প ছিল, এই মানে সম্প্রতি দু তিন বছরের মধ্যে আর একটা ল্যাম্প বসেছে। এই হাইমাস্ট ল্যাম্পগুলোতে কেন, মানে যেহেতু ওরা ভোটার নয় তাই জন্যে প্রশাসনের দায়বদ্ধতা নেই যে পাখিগুলো ঘুমোলো কিনা, পাখিগুলোর কোনো বায়োলজিক্যাল চেঞ্জ হচ্ছে কিনা, তারা কতটা ভুক্তভোগী হচ্ছে, এগুলোও কিন্তু মানে প্রশাসনের দায়িত্বে পড়ে। কারণ ওরা ভালো না থাকলে কোনো না কোনোভাবে পরোক্ষভাবে আমরাও অসুস্থ হই। ওদের ভালো থাকাতেও আমাদের ভালো থাকা আছে। যেমনভাবে এখন দেখা যায় যে এই যে গাছগুলো আছে, গাছগুলোর নিচে ছত্রাক, ছত্রাকরা গাছের এপাশে ওপাশে স্নায়ুতন্ত্র জোগাড় করে গাছকে বলে যে কোথায় সে জল পাবে, কোথায় সে তার রোগ আসছে, সেই সংকেতটা দেয়। তেমনিভাবে এই পুরো পৃথিবীতে প্রত্যেকটা প্রত্যেকের সঙ্গে জুড়ে আছে, আর বিজ্ঞান সেই দিকেই অগ্রসর হচ্ছে। তাহলে প্রশাসনেরও দায়বদ্ধতা আছে এই সবগুলোকে ব্যালেন্সে রেখে, ভারসাম্য বজায় রেখে উন্নয়ন হোক।
আ হ্যাঁ, র- রত্নাদি খুব মূল্যবান কিছু কথা বলেছে। আমি গত বছরে আ পশ্চিম ভারতে একটা কাজে গিয়েছিলাম। আমি দীর্ঘকাল পশ্চিম ভারতে ছিলাম, বিশেষ করে মহারাষ্ট্রে। আমার পুনে একটা অত্যন্ত প্রিয় শহর ছিল এবং আমি যখন আজ থেকে ছাব্বিশ সাতাশ বছর আগে পুনেতে পড়াশোনা করতে যাই, তখন পুনা কিন্তু একটা প্রভিন্সিয়াল একটা সিটি হয়ে যাচ্ছে, কিন্তু তার প্রভিন্সিয়াল টাউনের যে আ যে কতগুলো ছোঁয়া সেগুলো তার মধ্যে ছিল। সেখানকার কিছু পুনেরই যে আর্কিটেকচারগুলো, ওদের যেমন পাথরের এবং টালির বাড়ি, চারিদিকে গাছ, মানুষ সাইকেল চালাতো, হ্যাঁ। কিন্তু আমি গত বছর দেখলাম যে মেট্রো রেল এবং ফ্লাইওভার করতে গিয়ে পুরো শহরটাকে প্রায় ধ্বংস করে দেওয়া হয়েছে। মানে পুনেতে মোটামুটি মানে চোদ্দো পনেরো কিলোমিটার ট্রাভেল করতে গেলে এখন দু থেকে আড়াই ঘন্টা সময় লাগে, মানে সেটা একটা বিভীষিকার মতো। তো আমি এবং ব্যাঙ্গালোর শহরেও কিন্তু তাই। এবং বহু আরেকটাও খুব বড় যে বহু শহরের যারা মূল অধিবাসী, মানে যারা একদম পুনেরই অধিবাসী বা যারা প্রাচীন ব্যাঙ্গালোরিয়ান, তারা অনেকেই কিন্তু শহরগুলো ছেড়ে চলে যাচ্ছে। তাদের বাং- বাংলোগুলো আ এই ক্রনি মানে পুঁজিবাদী যারা, তারা দখল নিচ্ছে। সেগুলোতে সবকটাতেই ভীষণ মানে উঁচু উঁচু বাড়ি তৈরি হচ্ছে, মাল্টিপ্লেক্স তৈরি হচ্ছে, শপিং মল তৈরি হচ্ছে এবং কোথায় যেন উন্নয়ন equal to flyover, metro rail এবং খুব বড় বড় শপিং মল এবং ভীষণ বড় বড় সমস্ত রিয়েল এস্টেট। এবার ইউরোপে কিন্তু একটা দীর্ঘকাল, মানে আমার পরিচিত শ্রদ্ধেয় সমরদা, সমর বাগচি আমাকে ডিগ্রোথ একটা মুভমেন্টের সঙ্গে পরিচয় পরিচিত করিয়েছিলেন, যেটা ইটালিতে এখন খুব হচ্ছে, যে তারা সরকারকেই বলেছে যে আমরা কিন্তু প্রযুক্তিগত আ কোনো রকম উন্নয়ন আর চাই না। কারণ উন্নয়নটা না জানতে হবে আসলে এই উন্নয়নটা হচ্ছে আমাদের পৃথিবীতে এখন একটা অদ্ভুত অর্থনীতি চলে। সে অর্থনীতিটা হচ্ছে কিছু মানুষকে বড়লোক করার জন্য বহু মানুষের পুরো জীবনটাকে বদলে দেওয়া। মানে যে বাড়িতে বাস করছে তাকে বাধ্য করা বাড়িটা ছাড়তে, হ্যাঁ, তা যে আ এবং সে মানে মানে একটা বা, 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 একটা জমির মধ্যে যে দোতলা বাড়ি আছে সেখানে হয়তো দুটি কি তিনটি প্রাণী থাকে, কি হয়তো একটি প্রাণী থাকে, সেখানে ওই জায়গাটায় অন্তত দশখানা ফ্ল্যাট তৈরি করতে হবে, সেখানে পঞ্চাশ জনকে ঢোকাতে হবে। এবং পরিবেশের আ আগে যেমন একটা স্থাপত্য, যেমন আমাদের বাড়িটাও যেভাবে আ মানে তৈরি হয়েছিল, যে পরিবেশের প্রতি একটা সাযুজ্য রেখে আমরা সেই সময় কিন্তু স্থাপত্যগুলো তৈরি করা হতো, বাড়ি সেভাবে তৈরি করা হতো, যে বাড়ির সামনে যে এত বড় একটা স্পেস, যেটা চিন্তা করা হয়েছিল যে একটা সামনে অনেক একটা গ্রিন ব্যাপার থাকবে, একটা সবুজ ব্যাপার থাকবে এবং বাড়ির মানুষরা সেই সবুজের সঙ্গে সে বা- এটা মানে সবুজটা কিন্তু একটা বাড়ির মানুষের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এখন আমরা দেখি পুরোটাই একটা আর্টিফিশিয়াল একটা ছকের মধ্যে তৈরি করা হয় এবং গ্রিনারি মানে আহ, মানে যে অ্যাডভার্টাইজমেন্টগুলো করা হয় সেগুলো দেখানো হয় যে এটা খুব পরিবেশ বান্ধব, কিন্তু পরিবেশ বান্ধব বান্ধব যে পরিবেশটা সেটা কোথায় সেটা কিন্তু আমি কোথাও বুঝতে পারি না। মানে একটা কুড়ি তলা তিরিশ তলা বিল্ডিংয়ের নিচে একটা কোনো বিল্ডিং আজকাল তৈরি হচ্ছে না।
আ এবং আ প্রত্যেকটা আ মানে বিল্ডিংয়ের খুব কাছাকাছি একটা শপিং মল তৈরি করা হচ্ছে এবং যে পরিমাণে গাছ কেটে ফেলা হচ্ছে, মানে একটা অঞ্চলকে। এবং আ আমি বলবো আমাদের তো অনেকগুলো, আমাদের শহর হচ্ছে একটা ছক, আবার গ্রাম আরেকটা, হ্যাঁ, আবার ছোট টাউন আরেকটা। এখন যেন প্রত্যেকটা একটা গ্রামও সেও শহর হতে চাইছে। মানে গ্রাম তো হচ্ছে, মানে আমাদের কি বলবো, আমাদের গান্ধীজি, রবীন্দ্রনাথ তারা বারবার গ্রামের দিকে ফিরে গিয়েছিলেন, কারণ তারা বলেছিলেন যে ভারতীয় সভ্যতার মূল চাবিকাঠিটাই হচ্ছে গ্রামে, হ্যাঁ, গ্রামীণ সভ্যতাটা। আমরা জানি গান্ধীর গ্রাম স্বরাজ, যিনি তিনি বলেছিলেন যে, এবং তিনি বলেছিলেন ভারতবর্ষে মানে যদি গ্রাম বেঁচে না থাকে ভারতবর্ষে অস্তিত্ব বাঁচানো যাবে। কিন্তু আমার কোথাও একটা মনে হয় যে সেইটা মানে সেটা একটা একটা অদ্ভুত একটা ধ্বংসের খেলা চলছে। কিন্তু সেটা না মানুষকে কতগুলো লোভ দেখিয়েছে, বললাম যে কিছু মানুষ খুব বড় লোক হবে এবং তার সঙ্গে আরও কিছু মানুষকে বড় লোক করে দেবে। এইটার একটা জাল চক্র সারা পৃথিবীতে, এশিয়াতে এবং ভারতবর্ষে, আমাদের এই রাজ্যে, এই শহরে সব জায়গাতেই চলছে। আমার মনে হয় সেইটা থেকে একটা বেরিয়ে আসার একটা মানুষই সেটা পারবে, এবং সেটা একটাই হচ্ছে মানুষকে আগে মানুষকে বুঝতে হবে পরিবেশের গুরুত্ব এবং মানুষকে মানুষকে প্রতিরোধটাকে গড়ে তুলতে হবে।